তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো আজকের প্রশ্ন হলো যে পরিবার কাকে বলে, পরিবার কি, পরিবারের সংজ্ঞা দাও, পরিবার বলতে কি বোঝো বা বোঝায়। তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই, বা পরিবারের পরিচয় বা পরিবারের উদাহরণ বা পরিবারের বৈশিষ্ট্য বা পরিবারের একটা ব্যাখ্যা। তো প্রশ্নটা বিভিন্নভাবে করা যেতে পারে, উত্তর কিন্তু একই। তো পরিবার কি, পরিবার কাকে বলে, পরিবারের সংজ্ঞা, পরিবার বলতে কি বোঝো, পরিবারের একটা উদাহরণ, বৈশিষ্ট্য, পরিবার সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করবো উত্তরটা লিখে ফেলতে পারবে। তো আজকের প্রশ্ন নাম্বারটা হলো 23 নাম্বার প্রশ্ন। তার মানে আমরা এর আগে আরো 22টা প্রশ্ন শিখে আসছি, তো ওইগুলো শিখে নেওয়ার চেষ্টা করবে। কারণ হলো আমি 4 থেকে 500-র মতো প্রশ্ন দিব। এই 4 থেকে 500টা যদি প্রশ্ন তুমি শিখে রাখো তাহলে তোমাদের পরীক্ষায় 11টা সৃজনশীল আসবে, 11টা সৃজনশীলের মধ্যে তোমার 10টা সৃজনশীল কমন পড়বে। ওখান থেকে তুমি 10টি 7টা দিয়ে দিবে, তোমাকে 7টা দিতে বলা হবে, 70 মার্ক। তো কিভাবে সম্ভব যে 4 থেকে 500-র মতো সংক্ষিপ্ত প্রশ্ন শিখে তুমি পরীক্ষায় তুমি সৃজনশীলের ফুল মার্কটা পাওয়ার সম্ভাবনা থাকে। তোমাদের সৃজনশীল থাকবে, সৃজনশীলের তো আর তোমাদের সম্পূর্ণ সৃজনশীলটা মুখস্থ করতে হবে না। সৃজনশীলের ক এবং খ নাম্বারটা তোমরা যদি কমন পড়ে তাহলে কিন্তু সম্পূর্ণ সৃজনশীলটাই কমন। কিভাবে সম্ভব? তাহলে তো বড় ক ছোট ক থাকে, ওইগুলো তো অনেক বড়, ওইগুলো তো তোমাকে আর মুখস্থ করতে হবে না। ছোট ক বড় ক, ছোট ক বড় কতে এমন এমন প্রশ্ন থাকবে যেটা তোমাকে উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করতে বলবে, তা না হলে তোমার মতামত দিতে বলবে। সৃজনশীল মানে কি আমরা জানি? সৃজনশীল মানে হলো যে নতুন কিছু সৃষ্টি করা বা নতুন কিছু তৈরি করা। সৃজনশীল মানে হলো নতুন কিছু আমাকে তৈরি করতে হবে, নিজেকে নতুন কিছু তৈরি করতে হবে, নতুন কিছু সৃষ্টি করতে হবে। তো পরিবার কি, পরিবার কাকে বলে, পরিবারের সংজ্ঞা, পরিবার বলতে কি বোঝায়, তো এগুলো আমরা নতুন কিছু সৃষ্টি করতে হবে, সেটাই বোঝানো হয়েছে সৃজনশীল মানে। তার মানে ছোটো বড় আমাকে নিজেকে তৈরি করতে হবে, ওই প্রশ্ন এবং উদ্দীপকের মাধ্যমে একটা তৈরি মানে উত্তর তৈরি করতে হবে। এবং সৃজনশীলের ক নাম্বার একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ধরো এই সংক্ষিপ্ত প্রশ্ন রইল, এবং খ নাম্বার এমন প্রশ্ন আসবে যে ধরো এটা আসলো যে খ নাম্বার আসলো যে পরিবারের এটা ব্যাখ্যা করো, এটা এই যে আমি যে নিচে উত্তরটা দেখাই দেবো এটা লেখার পর তারপর আরেকটু ওই সম্পর্কে লিখে দিলেই কিন্তু উত্তরটা হয়ে গেল। তো আজকে আমাদের যেহেতু 23 নম্বর প্রশ্ন, তার মানে এর আগে আমরা 22টা প্রশ্ন আমরা শিখে নিয়েছি। তো এই 22টা প্রশ্ন তুমি অবশ্যই শিখে নিবে, তাহলে তোমাদের পরীক্ষায় কমন আসবে। আশা করি বুঝতে পারছো। তো উত্তরটা দেখার আগে তোমাদের আমি আরেকটি কথা বলছি, তোমরা আমি যে কয়টা প্রশ্ন তোমাদের দেখাই দিতেছি, তো এই প্রশ্নগুলো তোমরা সুন্দর করে খাতায় লিখে ওইগুলো ওখান থেকে চর্চা করবে। চর্চা না করলে কিন্তু পারবে না, মনে থাকবে না। তো কয়েকটা প্রশ্ন হয়তো বা তোমার চর্চা না করলেও তুমি পারবে, তবে সব প্রশ্নই কিন্তু চর্চা না করলে পারবে না। তাই তোমরা যে কয়টা প্রশ্ন দেখাই দিচ্ছি প্রতিটাই তোমরা নোট করে রাখার চেষ্টা করবে। আমি 4 থেকে 500 মতো সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, আশা করি এই মধ্যে থেকেই তোমাদের কমন পড়বে। 11টার মধ্যে 10টা কমন পড়ার সম্ভাবনা থাকে, কারণ আমি অনেকগুলা তো 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন যে কথা ইম্পর্টেন্ট ওই প্রশ্নের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে পরিবার কি, পরিবার কাকে বলে, পরিবারের সংজ্ঞা, পরিবার বলতে কি বোঝায়। তো এখানে কিন্তু 3 লাইনে শেষ হয়ে গেছে। তো আমি সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি। তো উত্তরটা দেখো। তো বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে এক বা একাধিক পুরুষ ও মহিলা তাদের সন্তানাদি, পিতামাতা এবং অন্যান্য পরিজন নিয়ে যে সংগঠন গড়ে ওঠে তাকে পরিবার বলে। তো এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে নিবে বা তোমরা খাতায় লিখে নিলে সব থেকে বেশি বেটার হবে, সব থেকে ভালো হবে বা বেটার হবে। তো আরেকবার বলেছি দেখো, বা তোমরা, আমি কিন্তু এখন আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো উত্তরটা দেখো, বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে এক বা একাধিক পুরুষ বা মহিলা তাদের সন্তানাদি, পিতামাতা এবং অন্য অন্য পরিজন নিয়ে যে সংগঠন গড়ে ওঠে তাকে পরিবার বলে, বা এটাই পরিবার, একেই পরিবার বলা হয়, এটাই পরিবার। তো আজকের প্রশ্ন এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুদা হাফেজ।